Hello everyone, good morning. আজ হলো একত্রিশে আগস্ট। সকাল সকাল পোহা বানিয়েছি, ও একটু বেরোবে। আর পোহার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা এইভাবে মিক্সড করে খেলে না খুব সুন্দর টেস্ট লাগে। আর বেরিয়ে যাওয়ার আগে ও চিকেন এনেছে, আমাকে বলেছিল তুমি যেমন পারো তেমন রান্না করবে। তো আমি ওকে বললাম আচ্ছা ঠিক আছে। তো হঠাৎ করে ও বলল যে তোমাকে রান্না করতে হবে না, তুমি সব কিছু রেডি করে রাখো, আমি চিকেনটা ম্যারিনেট করে দিয়ে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই তো পৌঁছে যাব, তো আমিই করে নেব। আর এখন আমি একটু নিচে এসেছিলাম, একটা পার্সেল এসেছিলো, দরজাতে তালা দিয়ে গেছিলাম। একটা বেডশিট অর্ডার দেওয়া ছিল মিশো থেকে। বেডশিটটা দেখো খুব সুন্দর, কটনের বেডশিট। বেডশিটটা তো সুন্দর, তার থেকে বালিশের কভারগুলো আরও সুন্দর। এই যে দেখো হাতি ঘোড়া সব কিছু ছবি দেওয়া রয়েছে, খুব সুন্দর। আর এই যে আমি পেতেও ফেলেছি, আর দেখো সব কিছু ম্যাচ হয়ে গেছে আর কি, মানে আমার নাইটির কালার আর বেডশিটের কালার।
ডুডকে না আমি এই বিছানার ছবিটা তুলে পাঠিয়েছিলাম আর কি। আমাকে ও বলছে তুমি আজকেই বিছিয়ে ফেলছো। আসলে কি জানো তো, সেই বাড়িতে হয় না যখন আমরা একটা নতুন কিছু জিনিস কিনি তখন ওই আত্মীয়দের জন্য রাখি, আমাকে ওই জিনিসটা না খুব রাগ, নতুন কিনছি ব্যবহার করব তা না করে সেই যখন বাড়িতে কে কখন আসবে তাদের জন্য রাখতে হতো।
তো
তো এখানে তো এই অবস্থাটা নেই আর কি, মানে এই ব্যাপারটা, তো এই জন্য আমি এটা আজকে বিছিয়ে ফেলছি আর কি।
কোয়ালিটি
এত ভালো, পুরো কটন, একদম খুব সুন্দর। আর এই বালিশটা তো উফ, আমাকে এই বেডশিটের থেকে বালিশটা বেশি ভালো লাগছে। দেখো কত সুন্দর, আর এত বড় দুটো করে বালিশ ঢুকবে এক একটা কভারে আর কি, এত বড়। এই যে দেখো কতটা আমি এভাবে এরকম মুড়ে রাখছি ভাঁজ করে, খুব সুন্দর সুন্দর লাগছে।
হ্যাঁ, প্রিন্ট প্রিন্টগুলো বেশ দারুণ।
হুম, তো বালিশটা খুলে দেখো, বালিশটা একটু খুলে দেখো কত বড়, এটা বলছি।
কিন্তু আজকে ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বড় বড় বালিশ ঢুকে যাবে সোনাতে।
এই হুম, এই ডাকু সিং একবার দেখি কি আরতি করছিলে?
হুম,
গণেশ পূজার আরতি কেমন করে করছো? আর কি আমি এই শুরু করছি দেখো।
ওই ঠিক আছে না শোনা, এই তো রসুন কাটা হয়ে গেছে, রসুন আরো লাগবে শোনা, চিকেন না।
হ্যাঁ, আর টমেটো দিই,
টমেটো একটা গোটা দাও, আদা দাও বেশি করে, রসুন দাও বেশি করে, তবেই তো টেস্টি হবে।
আরও আদা চাই।
হুম, তবেই তো টেস্টি হবে না।
পেঁয়াজটা কাটতে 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 আমি কাটতে শুরু করে দিয়েছি।
ও বাবা কি গরম লাগছে, আমি আগে সব খুলি। হ্যাঁ, জয় হর্তা সুখ হর্তা।
হ্যাঁ, ওইখানটা করছিলে আজকে?
হুম
একটু মুখস্থ করতে পারছো?
হুম,
আমাকে একটা দাও। গণেশ পূজার মিষ্টি আর একটা আছে, মোদক শেষ, ফেলাও এখান থেকে, রেখে দিচ্ছে আরো।
এই যে এদিকে চিকেনটা ভাজা হয়ে গেছে আর ওদিকে আলু ভাজা চলছে। জানো তো ও প্রত্যেকবার চিকেন আলাদা আলাদাভাবে রান্না করে। আমি যে একটু ভালো করে শিখবো আমি তো বুঝতেই পারি না। ওকে আমি বলি যে কিভাবে করলে টেস্ট হয় বলো, আর ও তো প্রত্যেকবার আলাদা আলাদাভাবেই রান্না করে।
ভাত, লেবু, বুড়া শসা, পেঁয়াজ, এক গ্লাস জল, ভাত, লেবু, চিকেন।
এই তোমার তো ডিম সিদ্ধ করা হয়নি, যা।
রাত্রিবেলা করে খাবো।
খাওয়া দাওয়া করার পর সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। যেদিন চিকেন হয় সেদিন আমার খাটুনি একটু বেশি হয় আর কি। তো যাই হোক, বিকেলে খেয়েছিলাম আপেল দুজনে মিলে। আর যেহেতু আজকে চিকেন হয়েছে তাই রাত্রে তো চিকেন রয়েছে, চিকেন আর পরোটা। ও আমাকে আটা মাখিয়ে দিয়েছে, আমি এখন বেলে নিচ্ছি। একটা কুরকুরে এনে দিয়েছিল, সেটা খাচ্ছিলাম। আর খাওয়া দাওয়া করার পর ও ঠান্ডা এনেছিল, ওকে আমি চাইলাম, দিল না। ও বললো তোমার জন্য আইসক্রিম আছে, আইসক্রিম খাও। আজ বাই।